স্টুডেন্টরা, তোমরা সবাই কেমন আছো? গত ক্লাসে ধারাবাহিকতায়, অর্থাৎ ক্লাস নাম্বার আমাদের আজকে 7, তো 6 নম্বর ক্লাসের ধারাবাহিকতায় আমরা গতদিনকে যেটা আলোচনা করছিলাম সেটা ছিল যে সেটকে প্রকাশ কিভাবে করা যায়। সেটকে দুইভাবে প্রকাশ করা যায়। সেটকে একটা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা হয়েছে এবং একটি তালিকা পদ্ধতিতে প্রকাশ করছি। আজকে আমরা একক কাজ হিসেবে আমাদের বইয়ের নবম শ্রেণীর বইয়ের 7 নম্বর পৃষ্ঠায় যে একক কাজ দেওয়া আছে সেই কাজটা আজকে সবাই মিলে দেখি, শেখার চেষ্টা করি। তো এসে আমরা কাজটা দেখি। প্রথমে যে কাজটা এরকম একক কাজ, যে নিচে সেটগুলোকে গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে ক নম্বরে দিয়েছে এ সমান একটি সেট -28, -21, -14, -7, 7, 14, 21, 28, এবং আরেকটি সেট বি দিয়েছে 0, 1, 2, 3, 5, 8, এরকমভাবে। তো এইটা শেখার আগে আমাদেরকে যে আমরা পূর্ণ সংখ্যা যে আলোচনা করেছিলাম, কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যাটা আমরা সংখ্যা রেখার মাধ্যমে সবাই শিখেছিলাম। কার মাধ্যমে? সংখ্যা রেখার মাধ্যমে। এটাকে আমরা কি বলেছি? বড় হাতে জেড। এখান থেকে নির্দিষ্ট পরিমাণ দূরে আমরা 1 2 3 4 5, এইদিকে আরো আছে অসংখ্য পর্যন্ত, এইদিকে -1, -2, -3, -4, -5। এখন এখানে দেখো, এখানে যে সংখ্যাগুলো আছে এগুলো আমাদের সংখ্যা রেখার, এই সংখ্যা রেখার ভিতরে আছে কিনা। এখানকার সকল সংখ্যা আমাদের সংখ্যা রেখার ভিতরে আছে, কারণ এইগুলা কত আছে? +7, +7 অবশ্যই 6 এর পর 5 এর পরে 6 আসবে, 6 এর পর 7, 7 এর পর 8, এইরকম ভাবে একটার পর একটা আসবে। এবং এগুলো কোনো ধারাবাহিকতা নাই। কোনো ধারাবাহিকতা আছে এই সংখ্যাগুলোতে? না, কোনো ধারাবাহিকতা নাই। তবে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি? সবচেয়ে ছোট সদস্য কত? সবচেয়ে ছোট আছে আমাদের এখানে 7, ধনাত্মকের মধ্যে সবচেয়ে ছোট আছে 7। এখন দেখো সবচেয়ে ছোট যেটা আছে সেইটা দিয়ে আমাদের সব বড়গুলোকে ভাগ যায় কিনা। দেখো 7 দিয়ে 7 14কে ভাগ করা যায়, 7 দিয়ে 21কে ভাগ করা যায়, 7 দিয়ে 28কেও ভাগ করা যায়। ঠিক একই রকমভাবে দেখো -7কে ভাগ করা যায়, -14কে ভাগ করা যায়, -21কে ভাগ করা যায়, -28কেও ভাগ করা যায়। তাহলে এখন সংখ্যা রেখা আমরা লিখছি। এখন এই সংখ্যা রেখায় যে পূর্ণ সংখ্যাগুলো আমরা স্থাপন করছি, স্থাপন করার পরে এটার সাথে যদি আমরা 2 গুণ দিই, 2 গুণ 2 গুণ 0, তাহলে ফলাফল আসবে 0। এরপর যদি আমরা 2 ইন্টু 1 দিই তাহলে কি আসবে? 2 আসবে। 2 ইন্টু 2 দিই তাহলে আসবে 4। 2 ইন্টু 3 তাহলে কত আসবে?
6, 2 into 4, 2 into 4 আসবে আমাদের 8। এইদিকে যদি আসি তাহলে 2 into minus 1, 2 into minus 1 তাহলে minus 2, 2 into minus 2, 2 into minus 2 তাহলে আসবে মাইনাস 4, প্লাস মাইনাসে মাইনাস। এখানে 2 ইন্টু মাইনাস 3 তাহলে এখানে কি আসবে মাইনাস 6। এখন নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এদিকে যদি আমরা গুণ করতে থাকি 2 দিয়ে তাহলে কত হচ্ছে, কত হবে এটা 2 দিয়ে গুণ করলে আমাদের মাইনাস 8 হবে, 2 দিয়ে এটা গুণ করলে মাইনাস 10 হবে। এটা নিশ্চয়ই আমরা বুঝতে পারছি, এদিকেও অনেক আছে এদিকেও অনেক আছে। এখন দেখো এটাকে আমরা কত দিয়ে গুণ দিয়েছি, সব জায়গায় 2 দিয়ে গুণ দিয়েছি। কত দিয়ে গুণ দিয়েছি আমরা? 2 দিয়ে। তাহলে ঠিক একই রকম ভাবে যদি আমরা এটাকে 3 দিয়ে গুণ করি, এবার এটাকে আমরা কি দিয়ে গুণ করব, এটা আমরা কত দিয়ে গুণ করছি 2 দিয়ে। এর পরবর্তীতে আমরা দেখি যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে কি হয়, 3 ইন্টু 0 তাহলে কি হবে 0, 3 into 1, 3 into 1 3, 3 into 2 6, 3 into 9, 3 into 8 4, তাহলে হবে 12। এইদিকে অনেক আছে এরকম চলবে। এইদিকে যদি গুণ করি তাহলে কি হবে 3 ইন্টু মাইনাস 1 প্লাসে মাইনাসে মাইনাস 3 একে 3, 3 ইন্টু মাইনাস 2 তাহলে হবে মাইনাস 6, 3 ইন্টু। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে পূর্ণ সংখ্যার সাথে যে সংখ্যাগুলো আছে, যখন আমরা 2 দিয়ে গুণ দিয়েছি তাহলে এই লাইনটা পাওয়া গেছে, যখন 3 দিয়ে গুণ দিয়েছি তখন এই লাইনটা আমরা পেয়েছি। কি কি পেয়েছি? 0 3 6 9 12। ঠিক একই রকমভাবে মাইনাস 3 মাইনাস 6 মাইনাস 9। এরপরে আমরা কত পাবো? এরপরে এটার সাথে তাহলে মাইনাস 3 4 12, এটার সাথে মাইনাস 3 5 15, এদিকে চলে যাবে, এদিকে চলে যাবে। তাহলে এই যে লিখছি এইটাকে বলতেছি আমরা 2 এর গুণিতক, 2 এর গুণিতক, অর্থাৎ পূর্ণ সংখ্যার সাথে যদি আমরা 2 গুণ করি তখন তাকে বলবো আমরা 2 এর গুণিতক। পূর্ণ সংখ্যার সাথে যদি আমরা 3 গুণ করি তখন তাকে বলবো আমরা 3 এর গুণিতক। কিসের গুণিতক? 3 এর গুণিতক। এখন তাহলে লক্ষ্য করি আমরা এই জায়গাটাতে যদি আমরা যেতে চাই, এখানে কত আছে? 7। তাহলে 7 দিয়ে আমরা পূর্ণ সংখ্যাকে গুণ করে দেখি কি হয়। তাহলে 7 দিয়ে যদি আমরা গুণ করি 7 into 0, 7 into 0 0, 7 into 1 সমান 7, 7 ইন্টু 2 এর সাথে 4 গুণ দিলে 28। এবার 7 এর সাথে আমরা মাইনাস 1 গুণ দিব, 7 ইন্টু মাইনাস 1 সমান মাইনাস 7, 7 into minus 2, 7 into minus 2, এই যে সংখ্যা রেখার মাইনাস 2 তাহলে মাইনাস 14, 7 into minus 3, 7 into minus 3 minus 21, 7 into minus 4, তাহলে -28, 7 ইন্টু -5, তাহলে -35, এরকমভাবে এদিকে চলে যাচ্ছে, এটাও এদিকে চলে যাচ্ছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি যে এই পূর্ণ সংখ্যার যে সেটটা আছে আমাদের, সেই পূর্ণ সংখ্যার সাথে যদি আমরা 1 গুণ দিই তাহলে একের গুণিতক হবে, যদি 2 গুণ দিই তাহলে 2 এর গুণিতক, 3 গুণ দিলে 3 এর গুণিতক, 4 গুণ দিলে 4 এর গুণিতক, 5 গুণ দিলে 5, 6 দিলে 6, 7 দিলে 7। তাহলে এটা কিসের গুণিতক আমরা দেখতে পাচ্ছি? 7-এর গুণিতক। কিন্তু 7-এর গুণিতক তো এইদিকে অনেক আছে, ধনাত্মক দিকেও অনেক আছে, ঋণাত্মক দিকেও অনেক আছে। 5 সাথে 35, 6 সাথে 42, এরকম ভাবে আস্তে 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 চলে যাবে, এদিকেও যাবে। কিন্তু এখানে আমাদের আছে কোথায়? এখানে আছে আমাদের -28, এখানে শুরু এবং শেষ কোথায়? 28, অর্থাৎ এর বাইরে নেই। এবং মাঝখানে দেখো যে এখানে একটা 0 আসছে, এখানে কি আসছে আমাদের? একটি 0 আসছে 7-এর গুণিতকে, কি আসছে? 0, এবং জিরোটা এখানে নেই, জিরোটা এখানে নেই, জিরোটা এখানে নেই। তাহলে আমরা এটা কি বলতে পারবো? এটাকে বলতে পারবো যে সেটের উপাদানগুলো কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। কিন্তু সব পূর্ণ সংখ্যা কি আছে? না, সব পূর্ণ সংখ্যা নেই। কোনটা নেই? শূন্য ব্যতীত, শূন্য ব্যতীত, অর্থাৎ শূন্য ব্যতীত পূর্ণ সংখ্যা থাকবে। এবং এটা কার গুণিতক? 7-এর গুণিতক। কার গুণিতক? 7-এর গুণিতক। এবং 7-এর গুণিতক তো সব না, 7-এর গুণিতক কোন পর্যন্ত? 7-এর গুণিতক 28 পর্যন্ত এদিকে, এবং এদিকে -20। এখন তাহলে আমরা দেখে নিই এটা গঠন পদ্ধতিটা আমরা কিভাবে লিখব। তাহলে সেট গঠন পদ্ধতিতে সমাধান গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি এটাকে আমরা x দ্বারা চিহ্নিত করি, x এরূপ যেন x অশূন্য পূর্ণ সংখ্যা, অশূন্য পূর্ণ সংখ্যা, অশূন্য পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, অশূন্য পূর্ণ সংখ্যা এবং কি কার গুণিতক আমরা পেয়েছি? 7 এর গুণিতক, 7 এর গুণিতক। এবং 7 এর গুণিতক তো সব না, 7 এর গুণিতক -28 এবং কত? +28। তাহলে -28 less than x less than 28। তাহলে এইটা হবে আমাদের ক নম্বরের সেট গঠন পদ্ধতি। এরপরে আমরা যেটা দেখব সেটা হলো যে খ নম্বরটা। খ নম্বরটা 0 1 2 3 5 8। খ নম্বরটা আলোচনা করি, কোনটি? খ নম্বরটা নিয়ে আলোচনা। খ নম্বরটা দেখছি 0 1 2 3 5 8। তাহলে খ নম্বরে আমরা ক নম্বরের পরে এখন এই খ নম্বরটা দেখি। এখানে কতগুলো সংখ্যা আছে, এই সংখ্যাগুলো আমরা দেখি কি সংখ্যা, এগুলো স্বাভাবিক সংখ্যা। এখানে শূন্য আছে, শূন্য থাকলে এটা স্বাভাবিক সংখ্যা না, শূন্য সহ সব পূর্ণ সংখ্যা আছে। শূন্য সহ যদি পূর্ণ সংখ্যা থাকে তখন তাকে বলি আমরা অঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা এখানে 0 আছে, তারপরে 1 আছে, 2 3, এখানে 4 থাকার কথা ছিল, 4 নাই, 5 আছে, 6 7 নাই, আবার 8 আছে। তাহলে এখানে গ্যাপ গ্যাপ দিয়ে আছে। তাহলে এই ক্ষেত্রে কি হতে পারে আমরা বিষয়টা একবার দেখি, বিয়োগ করে আমরা এই দুইটার পার্থক্য কি হতে পারে, এই দুইটার পার্থক্য আমরা দেখে নিই। তাহলে এই দুইটা যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে 1 থেকে 0 বাদ গেলে 1 থাকে, এই দুইটা বিয়োগ করলে 2 থেকে 1 বাদ গেলে 1, এই দুইটা যদি বিয়োগ করি তাহলে 1, এই দুইটা যদি বিয়োগ করি 2, এই দুইটা বিয়োগ করলে 3। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রথম দুইটা সংখ্যা বাদ দিলেই পরবর্তীগুলা আবার এটার সাথে মিলে যাচ্ছে 1 2 3, নিশ্চয়ই এরপরে অবশ্যই 5 আসবে বিয়োগ করলে। এখন এটা 5 আসবে কিনা আমরা বুঝবো কিভাবে? এখন এখানে দুইটা মিল হলো না, কিন্তু এই বিশেষ ধরনের এখানে প্যাটার্ন একটি আমরা লক্ষ্য করছি, সেই প্যাটার্নটা কি হতে পারে? এখানে যেহেতু দুইটা 1 আসছে, তাহলে আমরা এখানে আরেকটা লাইন লিখলে কেমন হয়, যে 0 1 1 2 3 5 8 এইরকম যদি আমরা লিখে নিই, এই ক্ষেত্রে যদি আমরা বিয়োগ করি তাহলে কি হচ্ছে, এই ক্ষেত্রে বিয়োগ করলে হচ্ছে 1, এখানে 0, এবার 1, এই দুইটা বিয়োগ 1, এই দুইটা বিয়োগ 2, এইটার বিয়োগ 3। তাহলে এখন আমরা কি দেখতে পাচ্ছি? এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই ক্ষেত্রে এসে এই প্রথম সংখ্যাটি বাদ দিলে পার্থক্যের প্রথম সংখ্যাটি কিসের পার্থক্য, পার্থক্য প্রথম সংখ্যাটি যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে মূল প্যাটার্নের সাথে মিলে যাচ্ছে 0 0 1 1 1 1 2 2 3 3। তাহলে এই ধরনের যদি বিশেষ যে একটা ধারা আমরা লক্ষ্য করছি, এই বিশেষ ধারাকে বলা বিজ্ঞানী ফিবোনাচ্চি এই বিশেষ ধারাটি আবিষ্কার করেন, তার নাম অনুসারে এটাকে বলা হয় ফিবোনাচ্চির ধারা। তাহলে এই ফিবোনাচ্চি ধারাটি আমরা কি সেটা আমরা একবার লিখে নিতে পারি। ফিবোনাচ্চি ধারাটি এইরকম হবে যে পূর্ববর্তী, তাহলে আমরা দেখলাম যে পূর্ববর্তী দুইটি পদের সমষ্টি পরবর্তী পদের সমান হলে তাকে ফিবোনাচ্চি সংখ্যা বলে। তাহলে এই 0 এবং 1 যোগ করলে 1, 1 এবং 1 যোগ করলে 2, 2 এবং 1 যোগ করলে 3, 3 এবং 2 যোগ করলে 5, 5 আর 3 যোগ করলে 8। তাহলে নিশ্চয়ই আমাদের পরবর্তীটা কত হবে, 5 আর 8 যোগ করলে 13। এইরকম ভাবে আমরা অসংখ্য পর্যন্ত নির্ণয় করতে পারবো। তাহলে এইটার আমরা গঠন পদ্ধতিটা কেমন হতে পারে? তাহলে গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি। পদ্ধতিটা কি হবে? এক্স এরূপ যেন এক্স, এই সংখ্যাগুলো কি সংখ্যা বলেছিলাম আমরা? এই সংখ্যাগুলো বলেছিলাম আমরা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। অঋণাত্মক পূর্ণ সংখ্যা তো আরো আছে, কিন্তু অঋণাত্মক পূর্ণ সংখ্যা এখানে যেহেতু মাঝখানে নেই, এখানে মাঝখানে 4 থাকার কথা, এখানে 6 7, তাহলে সবগুলা নেই। তাহলে কোনগুলো আছে? এবং দিয়ে ফিবোনাচ্চি সংখ্যা এবং এক্স ফিবোনাচ্চি সংখ্যা, ফিবোনাচ্চি সংখ্যা। তাহলে আমরা খ নম্বরটা কি দেখতে পাচ্ছি? খ নম্বরটার প্যাটার্ন দেখতে পাচ্ছি যে এই যে এইখানে যদি আমরা একটা এক দিই তাহলে এই প্যাটার্নের সঙ্গে মিলবে। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা বলতে পারি যে মূল যে প্রশ্নটা দেয়া আছে আমাদের, সেই প্রশ্নের সঙ্গে আমরা যদি শূন্যর পরে আর একটি এক নিই তাহলে এটা আমাদের একটা বিশেষ যে বৈশিষ্ট্য, ফিবোনাচ্চির যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের সঙ্গে মিলে যাবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো। আর এর পরবর্তী অংশ নিয়ে আমরা আগামী ক্লাসটা করব। ভিডিওগুলো ফেসবুকের পাশাপাশি আমরা ইউটিউবে এইখানে দেখতে পাবো সবাই।